আজকের যে অবহিতকরণ সভা, এই সভার জন্য আমি প্রথমে ভালো একটি সরকার ব্যবস্থাপনায় দাগনভূঞা পৌরসভায় ফিরে যাওয়ার জন্য উপজেলা নির্বাহী অফিসার, একই সাথে পৌরসভার সম্মানিত প্রশাসককে দাগনভূঞাবাসীর পক্ষ থেকে এবং সমগ্র বাংলাদেশের পক্ষ থেকে প্রথম একটি নজির স্থাপন করেছেন যে উনি জনগণের প্রতিনিধিত্ব করার জন্য জনগণের সাথে মুখোমুখি হওয়া, মতামত হওয়া, এটা একটি ভালো সরকার ব্যবস্থা এবং গুড গভর্নেন্স। এজন্য ওনাকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আসলে এই অবহিতকরণ সভাটি যদি আরেক কিছুদিন পূর্বে হতো, তাহলে সমসাময়িক আমরা মানিকের কাছ থেকে এবং ইতিপূর্বে গত সপ্তাহ দশ দিন থেকে আমি যে বিষয়গুলো শুনে আসছি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত খবর প্রচারিত হয়েছে, সেগুলো আমি খারাপ দিকে যাব না, ভালো একটি দিকে যেতে চাই। এই ধরনের প্ল্যান আমাদের হওয়া প্রয়োজন। কারণ ইতিপূর্বে আমি যখন চেয়ারম্যান ছিলাম, নেদারল্যান্ড সরকার এবং ডেনমার্ক সরকার আমাকে প্রায় ষাটটি দেশে নিয়েছিলেন। সেখানেও বর্জ্য ব্যবস্থাপনার উন্নত প্রযুক্তির বিষয়ে আমার যথেষ্ট ধারণা ছিল। আসলে বাংলাদেশ ছোট্ট একটি দেশ, গরিব দেশ, আমরা অর্থনৈতিকভাবে এত শক্তিশালী ছিলাম না। ধীরে ধীরে আমরা উন্নত বাংলাদেশ হিসেবে বাংলাদেশকে দেখতে চাই। সেই হিসেবে বত্রিশটি পৌরসভার মধ্যে দাগনভূঞা পৌরসভা এই প্রকল্প অন্তর্ভুক্তি হওয়া, এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। একই সাথে আমাদের মানিকসহ এলাকাবাসীর যে উদ্বেগ, উৎকণ্ঠা, যদি এই ধরনের পরিবেশ থাকে, তদন্ত করে বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে, যেহেতু এটা জনগুরুত্ব সম্পন্ন বিষয়, জনগণ সম্পৃক্ত হবে, এই বিষয়টা খতিয়ে দেখা দরকার। আরেকটি বিষয়, পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ড এবং ইউনিয়ন পরিষদ যে নীতিমালা আছে, সেই নীতিমালায় নগরের বর্জ্য ব্যবস্থাপনায় অন্য কোন স্থানে, অর্থাৎ তার যে এরিয়া আছে, গ্যাজেট প্রজ্ঞাপন আছে, তার বাইরে স্থানান্তর করা যায় কিনা, এই বিষয়টা আমি যতটুকু জানতাম, এখন সংশোধনী আসছে কিনা, সেটা নগর কিন্তু নগর কিংবা পৌরসভা, ক্যান্টনমেন্ট বোর্ড এর বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না পূর্বের আইনে। যেহেতু আমার দীর্ঘ একটা সময় এখানে গ্যাপ আছে, এই বিষয়টা আমার নতুন করে জানা নেই।
আর যে প্রযুক্তিগত বিষয়গুলো আমরা দেখছি, আমি নারায়ণগঞ্জেও গিয়েছিলাম, আমি ফেনীর যে সুলতানপুরের যে পৌরসভার যে বর্জ্য ব্যবস্থাপনা আমি সেখানেও গিয়েছিলাম। সেখানে আমাকে ড্যানিশ গভর্নমেন্টের আমন্ত্রণে সেখানে নিয়ে গিয়েছিলেন। সেখানে আমরা দেখেছিলাম যে একটা নিরিবিলি পরিবেশে নিস্তব্ধ একটা এলাকায় সেটা নিয়ে যাওয়া হয়েছে। আসলে যে জায়গায় প্রস্তাবনাটা করা হয়েছে, আমি কিন্তু এটা বিরোধিতা করছি না। সেখানে পাশে একটি মসজিদ আছে, একটা মক্তব আছে, মাদ্রাসা আছে, মাদ্রাসা আছে, কবর এটার বিষয় না, কবর কবর ভিন্ন বিষয়। সেখানে পুকুর আছে এবং আমাদের জমিনে যে মাছগুলো চাষ করা হয়, এখানে সম্ভবত আমার সম্মানিত চাষি ভাই নিজে উপস্থিত আছেন, আমিও একজন চাষি। সেই ক্ষেত্রে এই সমস্যা আছে। আর একটা বিষয় হচ্ছে যে পানির এই অপর নাম জীবন, এখানে পানির কথা বলা আছে। আমাদের পানির বিশেষ করে রামনগর ইউনিয়ন প্রশাসক মহোদয় এখানে উপস্থিত আছেন, ছয় নং সদর দাগনভূঞা ইউনিয়ন পরিষদ, দাগনভূঞা পৌরসভা, এটা আর্সেনিকের মাত্রা এবং স্যালাইনের মাত্রা অনেক বেশি। সেখানে যেখানে পানির উৎস পাওয়ার জন্য আমরা বিভিন্ন জায়গায় খোঁজ করতেছি। পৌরসভা দীর্ঘ সময় অতিক্রান্ত হওয়ার পরেও পৌরসভার জনগণ ট্যাক্স দেয়, কিন্তু এই সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। আমি আশা এবং প্রত্যাশা করব যে পানি সরবরাহ, আমরা প্রকৃতির যে পানি, সে পানিটা আমরা ধারণ করতে পারি, পঞ্চান ফিল্টারের মাধ্যমে আমরা সরবরাহ করতে পারি, অথবা উন্মুক্ত স্থানে যে পুকুর আছে সে পুকুরের পানিটা শোধন করে আমরা অ্যানাদার পাইপলাইনের মাধ্যমে সরবরাহ করতে পারি। আমার মনে হয় এই বিষয়টা আসবে। একই সাথে রামনগর ইউনিয়ন পরিষদের প্রশাসক মহোদয় এবং আমাদের মাননীয় সুনামধন্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের আমি দৃষ্টি আকর্ষণ করছি। মানিক যে কথাটা বলেছেন, আমি আগের উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমাদের পৌর ইউনিয়ন পরিষদের প্রশাসক মহোদয়ের সাথে একাধিকবারে আমি এই বিষয়ে আলোচনা করেছিলাম। আমাদের Feni Noakhali four lane ex four lane করার কারণে আমাদের এই যে পানি সরবরাহের যে খালগুলো ছিল সে খালগুলো অনেকটাই বিলুপ্ত হয়ে গেছে। আমরা যদি পানিটা নির্দিষ্ট সময় যদি সরবরাহ করতে না পারি, পানিটা ধরে না রাখতে পারি, তাহলে আমাদের ফসল উৎপাদন হবে না। আর পানি জমাট হওয়ার কারণে জনভোগান্তি সৃষ্টি হয়। যেমন সাত নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, ছয় নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, আমার নিজ ওয়ার্ড চার নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোতে স্বল্প একটি বৃষ্টি হলে অতিরিক্ত পানি জমাট হয়ে ঘর বাড়িতে পানি উঠে যায়। সেখানে কিন্তু স্থানীয় সমস্যা আছে। যেমন যে এলাকার প্ল্যানটি হচ্ছে, প্রস্তাবনা দিয়েছেন আপনি, হচ্ছে এই মুহূর্তে আমি বলছি না, প্রস্তাব করেছেন বা আমাদেরকে আজকে দেখিয়েছেন, সেখানে হতে পারে বা উন্নত হতে পারে। সেখান থেকে আমাদের যে প্রকৃতির যে পানিগুলো, সে পানিগুলো সরবরাহ করার জন্য যে আমাদের লেন দরকার, খাল দরকার, নালা দরকার, সেটি কিন্তু আমাদের সেখানে নেই। একটা প্রস্তাবনা সম্ভবত স্যারের কাছে সদয় অনুমোদনের জন্য আছে, সেটি হচ্ছে যে আমাদের ব্রিকফিল্ডের পাশে সমিল থেকে সোহেল মেম্বারের বাড়ি পর্যন্ত খালটা পুনর্খননের জন্য এই প্রস্তাবনা আছে। এটি হলে পরে মানিকদের বাড়ির পাশে একটি জায়গা আছে, সেই জায়গা দিয়ে ওটা মোহাম্মদপুর চিকন একটা খাল, ছোট্ট হয়ে গেছে খালটা। কারণ আমরা মানব জাতি অনেক কিছু প্রত্যাশা করি, কিন্তু আমাদের পরিবেশকে ধ্বংস করার জন্য কিন্তু আমরা দায়ী। সে কারণে খালটা অনেকটা সংকুচিত হয়ে যাচ্ছে, সেখানেও পানির যে প্রবাহের যে গতিবেগ সেটা অনেকটা কমে আসছে। ভবিষ্যতে আশা এবং প্রত্যাশা করছি এই এই জিনিসগুলো ইনশাল্লাহ অতি দ্রুত সমাধান হবে। সেক্ষেত্রে আমাদের স্পষ্ট হওয়া দরকার নগরের বর্জ্য ব্যবস্থাপনা ভিন্ন কোনো ইউনিয়নে বা ভিন্ন কোনো ইউনিয়ন আমি বলবো না, সরি, দুঃখিত আন্তরিকভাবে, ভিন্ন কোনো জায়গা অর্থাৎ পৌর এলাকার যে সীমানা আছে, পৌর এলাকার সীমানায় একটা গ্যাজেট প্রজ্ঞাপন আছে, সেই সীমা এলাকার বাহিরে করা যাবে কিনা, যদি না যায় তাহলে সেখানে পৌরসভা এলাকার মধ্যে অনেকগুলো স্পট আছে। আমি আশা করেছিলাম যে এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো, যেমন আমাদের ফায়ার সার্ভিস স্টেশন করার বিষয় জনগণের মুখোমুখি হওয়া দরকার ছিল। পানির যেটার অপর নাম আমাদের জীবন, আমরা কত না জায়গায় খুঁজছি, আমরা যে ফিল্টারে পানিটা খাচ্ছি এটাকে একশো পার্সেন্ট বিশুদ্ধ এটা কেউ বলতে পারবেন? ডাক্তার সাহেব আছেন? নিশ্চয় না, হয়তো বা নব্বই পার্সেন্ট, কিন্তু।